Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরে ডাক্তারি ছাত্রের গণধর্ষণের অভিযোগের বিস্তারিত রিপোর্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই রিপোর্টে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককেও পাঠিয়েছেন। দুর্গাপুরের ঘটনা সম্পর্কে গত কয়েকদিনে তিনি যা যা তথ্য পেয়েছেন তা রাষ্ট্রপতিকেও জানিয়ে দিয়েছেন। রিপোর্টে রাজ্যপাল নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে তার আলোচনার বিষয়টি উল্লেখ করেছেন। অভিযোগকারী মেয়েটি উড়িষ্যার বাসিন্দা এবং তিনি ডাক্তারি পড়ার জন্য এই রাজ্যে এসেছিলেন। তিনি দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। এই ঘটনার পর মেয়েটির বাবা জানিয়েছেন যে তারা তাকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যাবেন। রাজ্যপাল দুর্গাপুরে গিয়ে মেয়েটির সঙ্গে দেখাও করেছেন এবং তার বাবা মায়ের সাথেও কথা বলেছেন। পরে তিনি জানিয়েছেন যে মেয়েটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তার বাবা মা যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে সম্মান জানানো উচিত, তাদের অনুভূতি বোঝা এবং প্রয়োজনীয় সব রকম সাহায্য করা দরকার বলেও তিনি মন্তব্য করেছেন। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজেও উড়িষ্যার মেয়ে। এর আগে উড়িষ্যার বিজেপি সাংসদ প্রতাপচন্দ্র সারেঙ্গি রাজভবনে এসে রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন। এছাড়া জাতীয় মহিলা কমিশনও দুর্গাপুরের ঘটনা নিয়ে রাজ্যপালকে একটা রিপোর্ট জমা দিয়েছে। দুর্গাপুর ঘুরে আসার পর সারেঙ্গি সংবাদ মাধ্যমকে রাজ্য পুলিশের তদন্তের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তিনি জানিয়েছেন, গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা প্রকৃতি বা প্রকৃত অপরাধী কিনা তা নিশ্চিত করা জরুরি। গত দশই অক্টোবর রাতে দুর্গাপুরে অভিযোগকারী তরুণী ও তার সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাস থেকে খাবার কিনতে বেরিয়েছিলেন এবং তখনই তিনি নির্যাতনের শিকার হন বলে অভিযোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।